বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ আসলাম হোসেন, পল্লী চিকিৎসা পেশায় দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে নিয়োজিত আছি এবং আপনাদের সেবা করে যাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ এবং কমন রোগের বিষয়ে আপনাদের সামনে ধারণা দিব বিধায় আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। রোগের বর্ণনাটা হয়েছে অ্যালার্জি। অ্যালার্জি এমন একটি রোগ যে রোগটা প্রতিটা মানুষের ঘরে ঘরে দেখা দেয় এবং যে ঘরে অ্যালার্জিটা শুরু হয় পর্যায়ক্রমে একের পর এক অন্য একজনের শরীরে এই রোগটা, এই ভাইরাসটা দেখা দেয় এবং ছড়িয়ে যায়। তাই আমার পরামর্শ হয়েছে যে আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমাদের একটা ভেষজ পাউডার আছে, যে উপাদানটা আপনার জার্মানি ফর্মুলায় বিভিন্ন গাছগাছরা দিয়ে তৈরি। এটা এক ধরনের ভেষজ পাউডার। ইনশাল্লাহ এই পাউডারটা যদি আপনারা 7 দিন ব্যবহার করেন, আপনারা রোগের উপসর্গগুলো বন্ধ হতে দেখা দেবে। তাই আপনারা যদি নিয়মিত 3টি পট, অনলি 3টি পট 3 মাস ব্যবহার করেন, তাহলে আপনারা এই রোগটা থেকে চিরমুক্তি পাবেন আমি আশা করি। তাই আপনারা এই মেডিসিনটা যদি নিতে চান এবং আসল মেডিসিন যেটা আপনারা বাহিরে হয়তো দুই একটা কিনতে পাবেন, এটা অরিজিনাল পাওয়া যাবে না। তো আমার সাথে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল অ্যালার্জি ইন্ট নামে এই মেডিসিনটা যদি পেতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ অরিজিনালটা পেয়ে যাবেন এবং আপনারা এই অ্যালার্জি নামক যে ব্যাধি, যে ভাইরাসটা আছে, তার থেকে চিরমুক্তি পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।